আসসালামু আলাইকুম, আমি ফারজানা। সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। ঈদের কেনাকাটার পাশাপাশি ঘরটাকেও তো সাজাতে অনেক বেশি ভালো লাগে, তো সেই কারণে এসেছি একটু ফুলের মার্কেটে দেখতে যে নতুন কী ধরনের কালেকশন এসেছে। গাছ ফুল যদি নিজের মন মতন পেয়ে যায় তাহলে নিয়ে যাব আর কি। আর মার্কেটে এসে দেখি যে কারেন্ট নেই, জেনারেটরও একবার আসছে যাচ্ছে, এই হলো অবস্থা। এই কারণে একটু অন্ধকার ছিল আর কি। তো কেনাকাটা শেষে এখন বাড়ি চলে এসেছি। শপিং করতে করতে মেয়ের আবার একটু খিদে লেগেছে, বলছিল যে একটু বাইরেই খাওয়া দাওয়া করবে। তো আমি আর খেতে দিইনি, বললাম যে না বাসায় এসো, আমি বাসায় তোমাকে মজাদার নাস্তা তৈরি করে দিই। তো এখানে আমি দুইটা পরোটা ভেজে নিয়েছি একটু ডিম দিয়ে, আর একটা সসেস দিয়ে দিচ্ছি। সসেসটা ভিতরে দিয়ে মেয়োনিজ দিব, একটু টমেটো সস দিব, দিয়ে মেয়ের কাছে দিয়ে দিচ্ছি। মেয়ে মেয়ের পছন্দ মতন সস ভিতরে দিয়ে খেয়ে নিবে। আর এখানে একটু তরমুজ কেটে নিয়েছি, বাইরে থেকে এসেছি, ঠান্ডা তরমুজটা অনেক ভালো লেগেছে খেতে। আপনাদের সাথে আমি আমার কিছু শপিং শেয়ার করছি। বাচ্চাদের শপিংগুলো তার ওইভাবে শেয়ার করা হয়নি, তবে চেষ্টা করব আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে ভিডিওতে আমার কিছু শপিং শেয়ার করে দিচ্ছি। এবার যেহেতু প্রচুর গরম পড়েছে, তো সেই কারণে চেষ্টা করেছি একটু আরামদায়ক কাপড় কেনার জন্য। থ্রি পিসের কাপড়গুলো যেমন ভালো, তেমন কালারগুলো এত বেশি ভালো লাগছিল আমার কাছে। তো কালারগুলো দেখে মনে হচ্ছিল যে এই গরমের মধ্যে পরলে থ্রি পিসগুলো একদম ফুরফুরা লাগবে। আর দোকান থেকে বলেও দিয়েছে যে খুব আরাম হবে। ইচ্ছে করে এবার কাজ করা জামা নিইনি, অনলাইনে অনেক ড্রেস দেখেছি, অর্ডার দেওয়ারও ইচ্ছে ছিল, তারপরে আর অর্ডার দিইনি, কারণ যে প্রকার গরম পড়েছে এখন দেখা গিয়েছে যে ড্রেস এনে রাখবো আর পরা হবে না। আর এসব ড্রেসগুলো কিন্তু রেগুলার পরা হয়ে যাবে, বাইরে ঘরে সব জায়গায় পরতে খুব বেশি ভালো লাগবে। তো আমার থ্রি পিসের কালারগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমার হাজব্যান্ডের পছন্দ হলুদ কালার, আর এইসব কালারগুলো উনি অনেক পছন্দ করে, একটু কালারফুল ড্রেস পছন্দ করে আর কি, হালকা কালার থেকে। আর আমারও কেন জানি ইদানিং এইসব ধরনের কালারগুলো খুব বেশি ভালো লাগে। প্রতিটা ড্রেসের সাথে আমি ম্যাচিং করে লেস নিয়ে এসেছি, লেস দিয়ে একটু ডিজাইন করে তৈরি করে নিলে দেখতে আরও ভালো লাগবে। আর এখন কিন্তু লেসের ড্রেসগুলো একদম ট্রেন্ডিংয়ে আছে, লেস না দিলে ভালো লাগে না, বাসার জামা হোক বাইরের জামা হোক। ড্রেস যেহেতু একটু লেটে নিয়ে এসেছি, তো আমি আবার টেলার্সে ফোন দিয়েছিলাম, জিজ্ঞেস করেছি আমার জামাগুলো তৈরি করে দিবে কিনা, তারপর বলছিল যে নিয়ে যাওয়ার জন্য, তো সেই কারণে আরও খুশি লাগছে।
এখন ড্রেসগুলো নিয়ে এসে যদি না তৈরি করতে পারতাম তাহলে ভালো লাগতো না। আর এইবার লেট করে কেনাকাটা করাতে প্রথমে মনটা একটু খারাপ ছিল যে কেমন ড্রেস আনতে পারবো বা কি, পরে দেখি যে না, নিজের মনের মতো করে সব কিছু শপিং করেছি। আমি যেহেতু সন্ধ্যার পরেই শপিং করতে যাই, তো সেই কারণে অনেক সময় ভিড় থাকে, অনেক সময় ভিড়টা কম থাকে। আজকে একটু ভিড়টা কমই ছিল, তো সেই কারণে আরও সুন্দরভাবে কেনাকাটা করতে পেরেছি। আর ঘরের জন্য কিছু নতুন পর্দা নিয়ে এসেছি। কিছু পর্দার সাথে কালেকশন করে এই পর্দাগুলো দেব কালার ম্যাচিং করে, তো সেই কারণে দুই কালারের পর্দা নিয়ে এসেছি। তো এগুলো তো আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে যখন সাজাবো তখন। আর বাচ্চাদের মেহেদি নিয়ে এসেছি। বাচ্চারা কসমেটিক্স, জামা, জুতা অনেক কিছুই কিনেছে। ওদের শপিংগুলো চেষ্টা করব কালকে শেয়ার করার জন্য। আর ওদের জামা টেইলার্সে দিয়ে এসেছে, তো যে কারণে সবগুলো শপিং একসাথে না বলে আপনাদের সাথে আর ওইভাবে শেয়ার করা হয়নি। আর ঘরের দেয়ালের জন্য এরকম একটা স্টিকার নিয়ে এসেছি, স্টিকারটা খুব ভালো লেগেছে। ফ্লাওয়ারের দোকানে যে গিয়েছিলাম, ফ্লাওয়ারের দোকানে গিয়ে সব ধরনের ফ্লাওয়ার আমি ইচ্ছে করেই কিনিনি। কিছু কিছু ফ্লাওয়ার আমার ঘরে আছে, আবার চিন্তা করছিলাম কোথায় কোনটা রাখলে ভালো হবে। ঘরের মধ্যে কাল যখন পর্দা দিয়ে সাজাবো তখন দেখব যে ঘরটা কেমন লাগছে আর কোন জায়গায় কোনটা রাখলে ভালো লাগবে, সেই হিসেবে দুই একটা ফ্লাওয়ার আবার গিয়ে নিয়ে আসবো। ফ্লাওয়ার পছন্দ হয়েছে কিন্তু ওইভাবে আর কেনা হয়নি। এখন মনের মধ্যে একটু খুঁতখুত করছিল যে কেন নিয়ে আসলাম না, তো কাল আবার যাব, গিয়ে নিয়ে আসব। ঘরের কিছু স্পেস আগে তৈরি করে তারপর বাকি কেনাকাটাগুলো করব। জামা কাপড় কেনার পাশাপাশি ঘরটাকে একটু না সাজাতে পারলে ভালো লাগে না। আমার কিছু বাজেট থেকেই কিন্তু আমি পর্দাগুলো নিয়ে এসেছি, তারপর ঘর সাজানোর কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। নিজে সাজবো, পাশাপাশি ঘরটাকেও একটু সাজাবো। সকালবেলা ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, পাশাপাশি নতুন পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। তো পর্দাগুলো লাগানোর কারণে কিন্তু ঘরটা অনেক বেশি লাইট মনে হচ্ছে আর ভালোও লাগছে। পুরাতন পর্দার সাথে নতুন কিছু পর্দা অ্যাড করে এখন কিন্তু দেখতে ভালোই লাগছিল। ইচ্ছে ছিল একটু নেটের পর্দা ব্যবহার করব, তো আপাতত এই পর্দাগুলো দিয়েছি, দেখতে কিন্তু ভালোই লাগছিল। প্রথমে মনটা একটু খারাপ লাগছিল যে পর্দাগুলো পছন্দ করেছি সেই পর্দাগুলো আমার বাজেটের মধ্যে আসছিল না, তো সেই কারণে আর কেনাকাটা করিনি। আর হাজব্যান্ডের কাছে যেহেতু ওইভাবে বলা হয়নি, বললে হয়তো বা উনি বলতো যে না, ঈদের পরে তুমি কিনে নিও। তো ঈদের আগে যদি ঘরটাকে একটু না সাজাই সেটাতেও কিন্তু ভালো লাগতো না। তো এই ঘরে আমি এইভাবে ম্যাচিং করে দিয়েছি। এক কালার যেহেতু পর্দা ছিল সেটার সাথে শুধু ম্যাচিং করে কয়েক জোড়া পর্দা নিয়ে এসেছি। তো এতেই কিন্তু ঘরের লুকটা অনেকটা চেঞ্জ হয়েছে। আর ঘর দেখবেন কিছুদিন পর পর নতুন করে সাজালে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর ঘরটা যখন গোছানো থাকে মনের মধ্যে যে কী প্রকার শান্তি লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
ঘরের আর কিছু জিনিসপত্র একটু একটু চেঞ্জ করার আছে, তো সেগুলো আগামীতে চেঞ্জ করলে তো আপনাদের সাথে শেয়ার করবই। এমনিতে ঘরটাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, একটু লাইট হয়েছে। আসলে ঘরের মধ্যে সবসময় চেষ্টা করবেন একটু লাইট পর্দা দেওয়ার জন্য, কারণ একটু লাইট পর্দা দিলে ঘরের ভিতর দেখবেন যে আলো সুন্দরভাবে আসে আর দেখতেও ভালো লাগে। এখন যেহেতু গরমকাল, গরমে একটু লাইট পর্দা থাকলে ঘরের ভিতর গরমটাও মনে হবে যে না একটু কম অনুভূতি হচ্ছে। ফ্লাওয়ারগুলো ওয়াশ করে দেওয়াতে কিন্তু ফ্লাওয়ারগুলো দেখতে অনেক ভালো লাগছিল, বিভিন্ন কর্নারে সাজিয়ে দিয়েছি। আর মেয়েরাও সকাল থেকে অনেক হেল্প করেছে, ঘরটা সম্পূর্ণ ডিপ ক্লিন করেই পরিষ্কার করেছে, আমার সাথে সাথে ওরাও অনেকটা হেল্প করে দিয়েছে। তো যে কারণে আরও ঘর গুছাতে আমার কাছে ভালো লাগে, একদম ক্লান্ত হয়ে পড়ি না, কারণ মেয়েরাও যখন একটু অবসর পায় আমাকে অনেকটাই হেল্প করে। আর ডিপ ফ্রিজের উপর সাইডটা একটু দেয়ালটা ফাঁকা ছিল, তো এরকম দুইটা স্টিকার দিয়ে দিয়েছি। স্টিকার দুটো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপাতত আজকের মতো ঘর গুছানো এতটুকুই রয়েছে। আর ঈদ উপলক্ষে সামনে আরও যদি কিছু গুছাই বা নতুন করে কিছু নিয়ে আসি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা ঘরে পর্দা দিয়েছি, দাঁড়ান ওই ঘরের পর্দাটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তিনটা রুমের জন্য পর্দা নিয়ে এসেছি, তো তিন রুমের জন্যই আমি একটু ম্যাচিং করে আনার চেষ্টা করেছি। পর্দার মধ্যে যেহেতু এই দুইটা কালারই ছিল, তো এই ঘরে কিন্তু এই কালারটা সুন্দরভাবে ম্যাচ হয়েছে। এক কালারের পর্দাগুলো আগেই ছিল, তো সেটার সাথে ফ্লাওয়ারগুলো কিন্তু সুন্দরভাবে ম্যাচ হয়ে গিয়েছে, তো সেই কারণে আরও দেখতে ভালো লাগছিল। আর অরিও দেখেন এখানে চুপ করে বসে আছে, ওকে দেখেও ভালো লাগছিল, ও একদম পর্দার সাথে ম্যাচ হয়ে গিয়েছে। আসলে ওর সাথে যে আমি অবসর সময়টা কাটাই আমার কাছে খুবই ভালো লাগে। ঘরের কাজকর্ম শেষে এদিকে আবার একটু রান্না বান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তরকারি কাটাকাটি চলছে, একটু লতি কেটে নিয়েছি, শসা কেটেছি, আর এখানে একটু মোমো তৈরি করব সেজন্য কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। ফ্রিজটাকে একটু খালি করতে হবে, তো চিন্তা করছি ভেজিটেবলগুলো বেশি পূর্ণ না করে একটু মোমো তৈরি করে নেই, বাচ্চাদের কাছেও ভালো লাগবে। আর কিছু সমোসার পুর করে রাখলে দেখা যাবে যে কিছু সমোসা যদি আমি ডিপ করে রাখতে পারি পরবর্তীতে আবার বাচ্চাদেরকে ভেজে দিতে পারবো। তো মসুরের ডাউলটা শুধু এখানে আমি হলুদ আর লবণ দিয়ে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপর শসাগুলো অ্যাড করে দিয়েছি। এখন শসার সাথে মসুরের ডাউলটা ভালোভাবে কষুক। আর এখানে লতিতে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। লবণটা দিয়ে হালকা সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিব, তাহলে লতির যে অনেক সময় গলায় ধরে না, একটু চুলকায়, সেটা আর হবে না আর কি। তো আমি সবসময় এইভাবেই রান্না করি।
ডাউলে এদিকে আমি আবার গরম পানি কিছুটা অ্যাড করে দিয়েছিলাম। এখন কাঁচা মরিচ আর টমেটো দিয়ে দিয়েছি। ডাউলটা ভালোভাবে ফুটে আসলে তারপর ডাউলে আবার একটু বাগার দিয়ে দিব। বাগারে বেশি কিছু না, পেঁয়াজ দিব আর গোটা জিরা দিব। জিরাটা দিলে হয় কি, গরমের মধ্যে কামড়ে পড়লে কিন্তু খেতেও ভালো লাগে, এমনি শরীরের জন্য ভালো। আর দুইটা তেজপাতা দিয়ে দিব। এই দিয়ে আজকে ফোড়ন দিব, বেশি কিছু আর দিব না ফোড়নে। একদম সিম্পলভাবে ডাউলটা রান্না করেছি। শসা দিয়ে এরকম মুসুরের ডাউল রান্না করে খাবেন এই গরমের মধ্যে, দেখবেন যে অনেক ভালো লাগে শরীরের মধ্যে। যেদিন একটু গরম পড়ে সেদিন চেষ্টা করি একটু হালকা লাইট ধরনের তরকারি রান্না করার জন্য। আর যদি একটু বৃষ্টি থাকে বা ওয়েদারটা একটু ঠান্ডা থাকে তাহলে বাচ্চাদেরকে একটু ভাজা পোড়া করে দিই। সব কিছু মিলিয়ে রান্নাবান্না করতে হয়। রান্নাবান্না করতে গেলে দেখা যায় গৃহিণীদের সবার রুচির কথাও চিন্তা করতে হয়। সবসময় এক ধরনের খাবার কিন্তু খেতেও ভালো লাগে না। আমার কথাই আমি বলি, এখন তো গরম লাগছে, মনে হচ্ছে যে না এরকম শসা দিয়ে একটু ডাউল খাবো, একটু হালকা মশলার তরকারি খাবো। কিন্তু যখন রাত 12টা বাজে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে আসে, জানলা দিয়ে অনেক বেশি বাতাস আসছে, তখন মনে হয় কি যে না ফ্রিজ থেকে কোনো কিছু একটা বের করে ফ্রোজেন ফুড একটু ভেজে একটু সস দিয়ে খাই আর একটু চা তৈরি করে খাই। মানে আমার রুচিটা এরকমই, দেখা যায় একটু ঠান্ডা হলেই ভাজা পোড়া খেতে ইচ্ছে করে। আসলে খাবার একটু উল্টিয়ে পাল্টিয়ে খেলেই ভালো লাগে। লতিটা হালকা সিদ্ধ করে আমি পানিটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর লতিটা একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি অয়েল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি, সামান্য পরিমাণ একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা পেঁয়াজের সাথে দেওয়ার কারণ হলো ঝালটা যদি ভালোভাবে তরকারিতে পারফেক্টভাবে যায় তাহলে গলা চুলকাবে না। আপনি দেখবেন যে কোনো যেসব তরকারিগুলো একটু গলায় ধরে সেগুলোতে যদি একটু ঝাল বেশি দেওয়া হয় সেক্ষেত্রে আপনার গলায় কিন্তু ধরে না তেমন একটা। আর একটু লেবু দিয়ে খাওয়ার চেষ্টা করবেন এসব তরকারিগুলো, যেমন একটু কচু, তারপর লতি, এগুলো একটু যদি লেবু দিয়ে খাওয়া যায় তাহলেও কিন্তু গলায় ধরে না। তো এখন আমি সামান্য একটু সময় ভেজে নিব, তারপর নামিয়ে নিব। একদম সিম্পলভাবেই লতিটা রান্না করেছি। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। শুটকি দিয়েও কিন্তু লতি অনেক বেশি টেস্ট হয়। আর আমার ভাবিদের হাতের লতি রান্না এত বেশি ভালো লাগে আমার কাছে। আর করলা ভাজি মনে হয় যে বেস্ট ওদের হাতেরটা। ওদের হাতের এই দুইটা তরকারি খুবই ভালো লাগে। এক তরকারি দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। একবার ইচ্ছে করছিল যে লতি যেহেতু নিয়ে এসেছি বাসায় নিয়ে যাই, গিয়ে বলি কোনো ভাবিকে যে ভাবি রান্না করো খাই। তারপর আবার চিন্তা করলাম যে না, বিরক্ত না করি, আমি রান্না করে ফেলি।
আর এইসব তরকারিতে ঝাল বলতে কিন্তু কাঁচামরিচের ঝালটা দিবেন, এরকম না যে শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন, কাঁচামরিচের ঝালটা একটু বেশি করে দিলেই চলে। আর এদিকে মোমোর জন্য একটু ভেজিটেবল করে নিচ্ছি। মোমোর পাশাপাশি কিছু সমোসাও তৈরি করে নিব। বাঁধাকপি, গাজর, বরবটি একসাথে দিয়ে সামান্য পরিমাণ একটু হলুদ, আদা রসুন, সয়া সস, টমেটো সস, সামান্য পরিমাণ একটু টেস্টিং সল্ট দিয়ে প্রথমে সবজিটা সিদ্ধ করেছি। নামানোর আগে সামান্য পরিমাণ একটু অয়েল, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে এখন একটু ভাজা ভাজা করে তারপর পুরটা নামিয়ে নিচ্ছি। আমি একদিক থেকে রুটি তৈরি করে দিয়েছি, আমার মেয়ে আরেক দিক থেকে আবার মোমোর শেপগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছে। তো আমি সব সময় মোমোটা কি করি, ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ অয়েল দিয়ে 5 মিনিটের মতন ঢেকে দিই। এখন আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব, 5 মিনিটের মতন আবার ঢেকে দিব। দেখবেন যে সুন্দরভাবে মোমোটা সিদ্ধ হয়ে গিয়েছে, খেতে ক্রিস্পি লাগে আর সিদ্ধটাও সুন্দরভাবে হয়। আর সিদ্ধর থেকে শুধু আমার কাছে এইভাবে মোমো তৈরি করলে বেশি ইজি মনে হয়। যাদের বাসায় আপনারা মনে করবেন যে আলাদা করে পানি বসিয়ে উপরে ছাঁকনি দিয়ে একটু ঝামেলা মনে হয় করতে, তারা এইভাবে ট্রাই করতে পারেন। আশা করছি যে অনেক ভালো লাগবে। তো এখানে কিন্তু মোমোগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ফ্রাইও হয়ে গিয়েছে। আর এখন এগুলো আমার মেয়ে আবার তুলে নিচ্ছে। মেয়ে অনেকটাই হেল্প করেছে। আমি যেহেতু একদিক থেকে ওকে রুটি তৈরি করে দিচ্ছিলাম, তো আরেক দিক থেকে ও শেপও দিয়েছে, এদিকে মোমোটাও ও তৈরি করেছে। মোমো তৈরি করলে সবসময় ওকে দিয়েই তৈরি করাই, কারণ ওর হাতের মোমোটা খুব বেশি ভালো হয়। আর কোনো কিছু খেতে চাইলে ও জানে যে আম্মু মোমো খেতে চাইবে, অনেক বেশি পছন্দ করি আমি, তো ইচ্ছে করেই তৈরি করে দেয়। আর এদিকে একটু লেবুর শরবত তৈরি করে নিয়েছি, পুদিনা পাতা, লেবু আর চিয়া সিড দিয়ে, আর কিছু ফ্রুট কেটে নিয়েছি। এই ছিল আজকে আমাদের সিম্পল ইফতারির আয়োজন। আমি যেহেতু আপনাদের সাথে আমার daily lifestyle blog share করি, আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্না বান্না, কাজকর্ম সব কিছুই আপনাদের সাথে তুলে ধরার জন্য। আশা করছি যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো একদিক থেকে টেবিল গুছিয়ে নিচ্ছিলাম, আর একদিক থেকে মোমো বসিয়ে গরম গরম বাচ্চাদের জন্য সার্ভ করে রেখেছি। আজান দিয়ে দিলে একসাথে ইফতারি করে নিব। তো যতই টেবিলে খাবার দেই না কেন বাচ্চারা আবার একসাথে বসে খাটে খাবার খেতে চাইবে, এটাই করে বাচ্চারা আমার। তো এদিকে আবার আপনাদের সাথে আকাশটা একটু শেয়ার করছি। আজকে কিন্তু সূর্যগ্রহণ গিয়েছে, সারাদিনই খবরে দেখছিলাম। তো সারাদিনই আজকে একটু ওয়েদারটা গুমরা করেছিল, একটু বাতাস ছিল, এরকম ওয়েদারে গিয়েছে। তো শেষ বিকেলের আকাশটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমার বাসা থেকে আকাশ, তারপর সূর্যাস্ত দেখতে অনেক বেশি ভালো লাগে।
আজকের মতো আপনাদের সাথে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।